বৌমা, বৌমা, নাস্তা বানানো হয়নি এখনো?
হ্যাঁ মা, হয়ে গেছে প্রায়, এখন শুধু চাটা ছেঁকে নিলেই হয়ে যাবে। হায় হায়, চায়ের পাতিলটা মাটিতে পড়ে গেল।
কি পড়ে গেল? সর্বনাশ হয়ে গেল। সকাল সকাল আবার একটা ক্ষতি হয়ে গেল। আমার ছেলে চায়ের পাতি আমেরিকা থেকে এনেছে, এখন নষ্ট হয়ে গেল এতটা চায়ের পাতি। এই টাকা কি তোর গরিব মা বাবা দেবে? পকেট থেকে তো একটা কানাকড়িও বের হয় না, আর নিজেদের বোঝা চাপিয়ে দিয়েছে আমাদের মাথায়।
আমি খুবই দুঃখিত মা। কেমন আছো মা?
আছি তো ভালোই, কিন্তু তোর একটা বজ্জাত ভাবি আছে না বাড়িতে, বেঁচে থাকাই মুশকিল হয়ে গেছে। বাদ দে সেসব কথা, এখন বল তুই কেমন আছিস?
আমিও ভালোই আছি মা, জন্য উপহার পাঠিয়েছি। আসলে গত সপ্তাহে আমরা ইন্ডিয়া গিয়েছিলাম, সেখান থেকেই নিয়েছি।
বাহ, তোর শাশুড়ি তো আমার কথা খুবই ভাবে, আমার তরফ থেকে ধন্যবাদ জানাস।
আপা, আপনারা তো কয়েকদিন আগেই জাপান থেকে ঘুরে এলেন, এত তাড়াতাড়ি ইন্ডিয়া থেকেও ঘুরে এলেন? হ্যাঁ ভাবি, তো কি হয়েছে? যখন পকেটে টাকা থাকে তখন অসম্ভবও সম্ভব হয়। আর আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি তো আপনার বাপের বাড়ির মতো না, যে ঘরে থাকার জন্য কম্প্রোমাইজ করতে হবে। আর তাছাড়া দুই রুমের বাড়িতে কি আর বাই হবে।
তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে আমার মেয়ে, এতদিন পর এসেছে, কমসে কম চা পানি তো খেতে দিবি। গরিবের ঘরে জন্ম, কি আর জানবে খাওয়া দাওয়া।
তো মা, গরিবেরা কি হাওয়া খেয়ে থাকে?
থাকতেই পারে, সে কারণেই তো তোকে এখন পর্যন্ত কোনো খাবারই এনে দিল না।
সরি মা, এখনই আনছি। এটা কি এত কম দামি নাস্তা? মা, আমার সম্মান কি এতটা নিচে নেমে গেছে? তোমার বৌমা আমাকে এভাবে ট্রিট করছে?
না না মা, আমি এখনই ওর জায়গা বুঝিয়ে দিচ্ছি। নন্দিনী, এই নন্দিনী, তাড়াতাড়ি এখানে আয়।
হ্যাঁ মা, বলুন।
এটা কি? হ্যাঁ, তুই আমার মেয়েকে তোর বাপের বাড়ির মতো ভেবেছিস যে এত কম দামি নাস্তা এনে দিয়েছিস? তোর মা বাবাকে খাওয়াস এত সস্তা নাস্তা। যা, আমার মেয়ের জন্য বাইরে থেকে পিৎজা আর বার্গার নিয়ে আয়।
মা, আসলে দুপুর হয়ে গেছে তো, এখনই দুপুরের খাবার দেব, তাই একটু হালকা নাস্তা দিলাম আর কি।
যা বলেছি তাই কর, নয়তো তোকে পাঠিয়ে দেব তোর গরিব মা বাবার কাছে, তারপর ভুগবি দারিদ্রতার মধ্যে কেমন লাগে।
বৌমা, আজ এত দেরি হলো কেন খাবার দিতে?
আসলে আর কি বাবা।
দেরি তো হবেই, এত বাজার সদাই দেখে তো মাথা ঘুরতে শুরু করেছে মনে হয়। এত সব, তাই হয়তো ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে। বাপের বাড়িতে কি কখনো এত বাজার দেখেছে নাকি?
গরিবের মেয়ে যখন বড়লোক বাড়ির বউ হয় তখন এমনই হয়।
মা, তুমি নন্দিনীকে এভাবে বলছো কেন?
ভাই, তুই ভাবির জন্য মায়ের মুখের উপর কথা বলছিস?
আরে না, কি বলিস, আমি তো এমনিতেই বলছিলাম। আমি জানি নন্দিনী হয়তো কিছু করেছে, তাই তো মা এভাবে বলেছে।
সর্বনাশ ভাবি, আপনি কি মোমের তৈরি? একটা কাজও ঠিক করে করতে পারেন না। আপনার মা আপনাকে কিছু শেখায়নি নাকি?
নন্দিনী, এটা কি অবস্থা করে রেখেছো তোমার? নিজের প্রতি কোনো খেয়াল রাখো না নাকি?
কেন, কি হয়েছে?
সারাদিন উদাসী হয়ে থাকো, না সুন্দর করে সাজো, না ভালো কাপড় চোপড় পরো। এখনো তো বিয়ের বেশি দিন হয়নি, তবুও এমন ব্যবহার করো কেন?
আরে না না, ঘরের কাজের মধ্যে সময়ই পাই না।
তুমি কি ঘরের চাকরানি না মহারানী? সময় বের করে নিতে পারো না আমাদের জন্য?
আচ্ছা ঠিক আছে।
এই দেখ মা, তোর জন্য একটা শাড়ি এনেছি।
এ তো সব ঠিকই আছে মা, কিন্তু আরেকটা কম দামি শাড়ি কার জন্য এনেছো?
ওটা তোর গরিব ভাবির জন্য এনেছি। ওর কি আর দামি শাড়ি পরে অভ্যাস আছে, তাই এই কম দামি শাড়িটা এনেছি। হা হা হা। হি হি।
আচ্ছা মা, আজ তাহলে আমি আসি।
এই যে মহারানী, কোথায় যাচ্ছিস?
কেন মা, আপনাদের সাথে ঘুরতে যাচ্ছি।
কিন্তু ঘরটা কে সামলাবে শুনি? তোর গরিব বাবা নাকি তোর মা? যা ঘর সামলা গিয়ে।
কিন্তু মা।
চুপচাপ চল, কিছু বলবি না। ঘরেও কারো থাকাটা জরুরি।
নন্দিনী, একটা কথা বলো তো, মা তোমার সাথে এরকম ব্যবহার করে কেন?
কারণ তেমন কিছু না, আমি গরিব ঘরের মেয়ে, মা সব কথাতেই গরিব হওয়ার কথা বলে। তাছাড়া আপাও এসেছিল, উনিও এমনই বলেছে। আমার বাবা মায়ের অবস্থা নিয়ে ভালো মন্দ অনেক কথাই বলেছে।
কিন্তু এটা ঠিক না, আমি মায়ের সাথে কথা বলবো।
না না, তুমি কিছু বলবে না, আমি চাই না আমার জন্য বাড়িতে কোনো ঝামেলা হোক।
ঠিক আছে, তুমি যেহেতু চাইছো।
আরে আরে, আপনারা এখানে কিভাবে?
আসলে বেয়ান সাহেব, শুধু মেয়েটার সাথে দেখা করতেই এসেছি।
আপনাদের জানা নেই মেয়ে শ্বশুর বাড়িতে খালি হাতে যেতে হয় না? বেশি কিছু না আনলে নাই, কিন্তু কমসে কম এক প্যাকেট মিষ্টি তো আনতে পারতেন। বসেন, আমি নন্দিনীকে ডেকে দেই। আরে আরে, সোফার দিকে যাচ্ছেন কেন? নিচে মাটিতে বসুন।
এখানে?
এখানে মাটিতে বসবো?
হ্যাঁ হ্যাঁ, এখানেই।
মা, বাবা, তোমরা এখানে বসে আছো কেন? চলো আমার ঘরে চলো।
কোথাও যাওয়া চলবে না, এখান থেকেই কথা বলে বিদায় করে দি।
তোমরা এখানে বসে আছো কেন? এইসব বাদ দে মা, অনেক দিন থেকে তোকে দেখি না, মনটা কেমন করছিল, তাই চলে এলাম আর কি।
হ্যাঁ রে মা, হ্যাঁ, এখন তোকে দেখেছি মনটা অনেক শান্তি লাগছে। এখন আমরা যাই রে।
আহারে, এটা তো পড়ে গিয়ে ভেঙে গেল। নন্দিনী, নন্দিনী, এই মোবাইলটা আমার ছেলেকে দিয়ে ঠিক করে আনিস তো।
আমার স্বামীকে কেন? আপনার স্বামীকে বলেন। আর মোবাইল এত দামি জিনিস সাবধানে রাখতে পারেন না? আপনার বড়লোক বাবা মা তো দিয়ে যায়নি। বড়লোকই তো খালি দেখানো মাত্র, পকেট থেকে তো একটা কানা পয়সাও বের হয় না। আসে তো শুকনা মিষ্টি নিয়ে, যেটা কুকুর বেড়ালেও খায় না।
চুপ কর, চুপ কর, আজকে আমার ভাই ভাবি আসবে। তোর ছুরির মতো কথাবার্তা বন্ধ রাখবি, আর ভালো করে সব কাজ করবি, আর ভালো ভালো খাবার রান্না করবি।
ঠিক আছে। কেমন আছেন মামাজি? নেন মামাজি, চা বিস্কুট খান। আর এই বিস্কুটগুলো।
এগুলো তো কুকুরকে খাওয়ানো বিস্কুট, তাই না? পানি থেকেও গন্ধ আসছে।
তো কি হয়েছে মামিমা, মাটির নিচের পানি ওটা তো ভালোই হয়। আর বিস্কুট কুকুরের খাওয়ার তো কি হয়েছে? আমি তো শুধু ফর্মালিটি মেনটেন করার জন্যই এনেছি।
আপা, কি এই সব? তুমি কি আমাদের অপমান করার জন্য ডেকে এনেছো?
আরে না না, এমন কিছু না। বৌমা জেনে বুঝে এসব করছে। ভালো করে কাজ কর, নয়তো তোর বাপ মার কাছে তোকে পাঠিয়ে দেব।
সরি মা। মামা মামি চলেন, হাত মুখ ধুয়ে নেন, খাবার একেবারে রেডি আছে।
যাক, বৌমা তো নাক কাটানোর হাত থেকে বাঁচিয়ে নিয়েছে। এত সব খাবার দাবার দেখছি, থু থু, খাবার থেকে কি বাজে গন্ধ আসছে।
বৌমা, তুমি কি আজকেই এত খাবার বানিয়েছো আর এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল?
না না মামাজি, এইসব খাবার তো এক মাস থেকে ফ্রিজে পড়ে আছে, আজকেই বের করে এনেছি যাতে সব খাবার শেষ হয়ে যায় আর কোনো খাবারই নষ্ট না হয়।
আপা, আজকের পর যদি আমাদের অপমান করার ইচ্ছে থাকে তো বাড়িতে ডেকে আনবেন না।
আর হ্যাঁ, মেহমানদের আপ্যায়ন করতে না পারলে আমাদের বাড়িতে চলে আয় আপা, আমরা তোকে শিখিয়ে দেব। তাছাড়া আমরা তোমার শ্বশুরবাড়ির মতো গরিব না, ফকির কোথাকার।
তুই এসব জেনে বুঝে করেছিস না? আমি সব জানি।
হ্যাঁ, জেনে বুঝেই করেছি, কারণ যাতে আপনার শিক্ষা হয় যে বাপের বাড়ির লোকের সাথে খারাপ ব্যবহার করলে কেমন লাগে।
আপনাকে দারিদ্রতার অপমান শুনতে কেমন লাগে মা? আর আমার কথা ভাবছেন? যেদিন থেকে এসেছি একদিনও এমন যায়নি যে আপনি আমার বাপের বাড়ি নিয়ে কথা বলেননি। কিন্তু আমি তো এইসব মেনেই নিয়েছিলাম, কিন্তু তারপরও আপনি আমার বাবা মাকে অপমান করেছেন। শুধু এইটুকুই শিক্ষা দিতে চেয়েছিলাম।
আমাকে মাফ করে দিও বৌমা। অর্থ আর ধন সম্পদের মোহে পড়ে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। আমি আর কখনো এমন করব না। আমার খুব ভুল হয়ে গেছে মা, তুমি আমাকে মাফ করে দিও।